কিভাবে খুব সহজে ছোট্ট ক্যানভাসে কাঠগোলাপ আঁকলাম তা দেখাবো আজকের ভিডিওতে। প্রথমে আমি পেন্সিল দিয়ে স্কেচ করে নিছিলাম, তারপর রঙের কাজটা শুরু করতেছি। শুরুতেই ফুলের ব্যাকগ্রাউন্ডের মধ্যে রং করতেছি। পাঠালো ব্লুর সাথে খুব অল্প ইয়েলো এবং ব্ল্যাক কালার মিক্স করে এই কালারটা বানাইছি। কেন জানি এই রংটা ক্যামেরাতে কালো মনে হচ্ছে, কিন্তু এটা কালো রং না। ফুলের ব্যাকগ্রাউন্ড আঁকা শেষ, এবার পাতাগুলো আঁকবো। পাতাগুলোর মধ্যে পরপর কয়েকটা লেয়ার দিতে হবে। পাতাগুলোর মধ্যে ফার্স্ট লেয়ার দেওয়ার জন্য আমি পাঠালো ব্লুর সাথে খুব অল্প করে ইয়েলো কালার মিক্স করে এই কালারটা বানাই নিছি। প্রতিটা পাতার মধ্যে ফার্স্ট লেয়ারটা দিয়ে নিছি। এবার এগুলোর মধ্যে ডিটেলসে কাজ শুরু করব। এই পাতাগুলোর মধ্যে ডিটেলস অ্যাড করার জন্য কয়েকটা রং বানাই নিতে হবে। স্যাপ গ্রিন কালারের সাথে খুব অল্প লেমন ইয়েলো কালার মিক্স করে সবগুলো পাতার উপরে আরও একটা লেয়ার দিয়ে নিচ্ছি। আগে থেকে বানানো কালারটির সাথে আরও একটু লেমন ইয়েলো কালার মিক্স করে আরও একটা উজ্জ্বল কালার বানিয়ে নিব। তারপর সেটা আবার সবগুলো পাতার উপর লাগাই নিব। ঠিক এভাবে আগে থেকে বানানো কালারটির সাথে যত লেমন ইয়েলো কালার মিক্স করব, তত উজ্জ্বল হতে থাকবে কালারটা। এভাবে রং বানিয়ে আমি পরপর কয়েকটি লেয়ার দিয়ে নিছি। এবার একটি লাইনার ব্রাশের সাহায্যে সবগুলো পাতার উপরে এই দাড়িগুলো দিয়ে নিতে হবে। এখানের জন্য একটা নতুন কালার বানিয়ে নিতে হবে। লেমন ইয়েলো কালারের সাথে খুব অল্প স্যাপ গ্রিন আর হচ্ছে হোয়াইট কালার মিক্স করলে এই কালারটা চলে আসবে। অনেকেই জানতে চাইছিলেন এই ব্রাশটার সাইজ কত। এখানে আমি 0 সাইজের ব্রাশটা ব্যবহার করতেছি। ভাইয়া, তোমার ক্যানভাসে এত স্মুথভাবে রং কেমনে করো, এরকম প্রশ্নটা অনেকেই করে থাকেন। ক্যানভাসে রং করার আগে আমি এই জেসুটা ব্যবহার করি। এটা দিয়ে আমি পরপর কয়েকটা লেয়ার দিয়ে থাকি। একটা লেয়ার শুকিয়ে যাওয়ার পরপর আরেকটা লেয়ার দিই, তারপরে হচ্ছে রঙের কাজটা শুরু করি। এই জেসুটা আমি মিন্নিস আর্ট গ্যালারি ফেসবুক পেজ থেকে নিছি। পাতাগুলোর উপরে এভাবে লাইন আঁকার মাধ্যমে পাতা আঁকা এখানেই শেষ। এবার ফুলগুলোর মধ্যে কাজ শুরু করতেছি। ফুলগুলোর মধ্যে কাজ করার আগে প্রথমে হচ্ছে সবগুলো ফুলের মধ্যে আমি হোয়াইট কালারটা লাগাই নিচ্ছি। এবার এগুলোতে ডিটেলস দেওয়ার জন্য একটা রং বানিয়ে নিতে হবে। ব্ল্যাক কালারের সাথে খুব অল্প হোয়াইট কালার মিক্স করে এরকম একটা ছাই টাইপের কালার বানিয়ে নিচ্ছি। আমি এখানে শুধু একটা ফুলের মধ্যে ডিটেলস অ্যাড করে দেখাচ্ছি, সবগুলো ফুলের মধ্যেই এই ফুলটার মতো করে ডিটেলস অ্যাড করছি। এই ক্যানভাসটার সাইজ যেহেতু অনেক ছোট, তাই এখানে ডিটেলস অ্যাড করতে অনেক কষ্ট হচ্ছিল। এখানে একসাথে পাঁচ ছয়টা ফুল না এঁকে শুধুমাত্র একটা ফুল আঁকলে আরও ভালোভাবে ডিটেলস অ্যাড করতে পারতাম। ক্যানভাসটার সাইজ ছিল 5 বাই 5 ইঞ্চি। ক্যামেরাতে একটু বড় মনে হচ্ছে, কারণ আমি অনেক সামনে থেকে ভিডিও করতেছি। আমি এই ফুলটার মধ্যে ডিটেইলিং করে দেখাইছি, একইভাবে সবগুলো ফুলের মধ্যে করে নিতে হবে। এবার লেমন ইয়েলো কালারের সাথে বার্ন্ট আম্বার মিক্স করে নতুন একটা কালার বানিয়ে সবগুলো পাপড়ির নিচের দিকের অংশে লাগাই নিচ্ছি। এরপরে উপরের অংশে ডিরেক্ট লেমন ইয়েলো কালারটা লাগাই নিচ্ছি। আমার রেফারেন্স পিকচারে কাঠগোলাপের পাপড়ির সম্পূর্ণ অংশে হচ্ছে ইয়েলো কালার ছিল, আমি ওরকম করছিলাম প্রথমে, কিন্তু আমার সম্পূর্ণ পাপড়ির মধ্যে ইয়েলো কালার লাগানোর পরে দেখতে তেমন ভালো লাগতেছিল না, যার কারণে সবগুলো পাপড়ির উপরের অংশে আবার হোয়াইট কালারটা লাগাই নিছি। কাঠগোলাপগুলো আঁকার মাধ্যমে আমার পেইন্টিং এখানেই শেষ। আমার ছোট্ট পেইন্টিং কেমন লাগছে জানাতে পারেন, যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিন।